ও 6:30 হয়ে গেছি। 10 দিন ছুটি কাটানোর পরে এখন আবার সেই স্টুডেন্ট জীবনে ফিরে যেতে হচ্ছে। 10টা দিন আসলে পড়ালেখা বলতে কিছুই হয় নাই, সারাদিন ঘরে শুয়ে বসে শুয়ে বসে দিন কাটাইছি। তো এখন হচ্ছে চলে যেতে হচ্ছে, কারণ 10 দিন আজকে শেষ, আজকে ক্লাস শুরু। তো আজকে দিক দিয়ে যাচ্ছে, কারণ আমি আজকে যেহেতু ভোরবেলা বেরোইছি, তো টঙ্গী আবদুল্লাহপুর দিয়ে যাচ্ছি। তো দেখা যাক কি অবস্থা। রাস্তাটা দিয়ে আগে যাওয়া যেত না, খুবই ভাঙাচোরা ছিল। যাই হোক, এইভাবে আবদুল্লাহপুর পর্যন্ত যাব। মজিদপুর রাজাসন পার হয়ে এখন আমি আছি 7 থেকে 8 মিনিটের মধ্যে ব্রিজে। ক্লাব, সেই পরিমণির চিরচেনা বোট ক্লাব। এখানে এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। রাস্তায় একটা প্রবলেম হচ্ছে যে আমি গাড়ি টাড়ি দেখে অতটা ভয় লাগে না, যেহেতু বাইক চালাই। বাইকারদের মনে আসলে সবসময় একটা ভয় থাকে যে আসলে আমি যত ভালোই চালাই, আমার সামনে বা পিছনে মানুষগুলো যদি ভালো গাড়ি না চালায়, সেক্ষেত্রে মানে সবসময় একটা কনফিউজ থাকে। আর চার চাকার উপর একটা ভরসা পাওয়া যায়, কিন্তু দুই চাকার উপরে কখনো ভরসা পাওয়া যায় না। এটা সাডেন যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, কোনো কিছু বাড়ি টাড়ি বা কোনো কিছুর কারণে। তো এখন বৃষ্টির সিজন, চারপাশে সবুজ, দেখতে খুবই ভালো লাগতেছে। পিছনে একটা prado আছে, চলে যাচ্ছে, কড়া ব্রেক খাবে এখন একটা। তো কালো ব্ল্যাক prado land cruiser. হ্যাঁ, এখান থেকে হচ্ছে আমি বিশ্ব ইজতেমার যে ময়দান, সে ময়দানের বাম পাশ দিয়ে আসলে একটা বাইপাস রাস্তায় গেছে। রাস্তাটাতে ডাইরেক্ট গাজীপুরের রাস্তায় উঠা যাবে। তো উঠে গেলাম এখন গাজীপুর চৌরাস্তার রাস্তায়। এখান থেকে সোজা রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে তারপর কাপাসিয়া। লোকাল বাসগুলোর জন্য প্রায় জ্যাম থাকে। এই জ্যামের জন্য আমার আসলে খুবই বিরক্ত লাগে। জ্যামের মধ্যে যেরকম লাগে গরম, সেরকম লাগে প্যারা, সবকিছু মিলে আসলে।
এখান দিয়ে পার হইতে হবে, কিছু করার নাই। পার তো হইলাম, সামনেও গাড়ি নাই। ওকে, আর এখান থেকে কিশোরগঞ্জ যাওয়াটাও সহজ। কালীগঞ্জ 27 কিলো, শ্রীপুর 15 কিলো। হচ্ছে কাপাসিয়া তাজউদ্দিন চত্বর। আর এটা হচ্ছে সেই ফকির শাহ মজনু সেতু। সেতু পার হলেই হচ্ছে কাপাসিয়া বাজারটা এইদিকে, এইদিকে হচ্ছে বাজারটা। এই হচ্ছে, এটা কি নদী আমার জানা নেই। নদীতে এখন পানি অনেক, দেখতে অনেক চমৎকার লাগতেছে। ব্রিজটা পার হলেই আসলে আমার বাসা। মাঝে মধ্যে ওই ঘাট পার পর্যন্ত আসি ঘুরতে, এই মাঝে মধ্যে ব্রিজেও আসি। আর আমার বাসা হচ্ছে একদম খুবই কাছে, একদম মেইন রোডের সাথেই। আর এটা হচ্ছে আমার কলেজ, ঠিক এটা হচ্ছে নার্সিং কলেজ। এটা দেখা দেখা যাচ্ছে সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ। এখানে বিএসসি করতেছি। আর তো এখন ব্রিজ পার হলাম, ব্রিজ পার হওয়ার এক মিনিটের মধ্যেই বাসায় পৌঁছে যাব। বাসাটা আমার খুবই কাছে। এখানে আসলাম, ইন্ডিকেটরটা অন করে দিলাম। ইন্ডিকেটরটা অন করে দিয়ে ওই যে তুহিন ভাই বেরোচ্ছে, ওই যে বাসা, এখান থেকে ভিতরে ঢুকে গেলাম। এই যে ঠিক এটার চারতলায়। চলে আসছি। So tata.